নাপাক অবস্থায় কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা সবাসে সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা অজু করে শুয়ে থাকলে কে উজু ভেঙে যাবে মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে উজু করলে কৌজু হবে জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি অজু ভেঙে যায় তাহলে করণীয় কি স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণত হতে পারে অপবিত্র অবস্থায় কি ওয়াশোনা যাবে আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়োগ করলে তাদের আমল নামে সব পোঁচাবে কিনা কাজের লোকদের পাই কিছু মুরব্বী মসজিদের পিলারে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকে এমনকি তাদেরকে জিমাতেও দেখা যায় তখন ইমাম সাহেব নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যান তখন তারা নামাজ দাঁড়িয়ে জানাবে নামাজ হবে কিনা পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুণা হবে আয়সার আমি লিখেছেন কাজের লোকদের কি কি বোনাস জায়গাতে টাকা থেকে দেওয়া যাবে হ্যাঁ বোনাস যদি তার প্রাপ্যের অংশ হয় তার সাথে চুক্তি থাকে বা সিস্টেমটা এরকম থাকে যে বোনাস দিতে হয় তাহলে থেকে আপনি দিতে পারবেন না আপনি জাকাত দিতে দিবেন তাকে এক্সট্রা হিসাবে সম্পূর্ণ তার পাওনার বাইরে সাইদা রত্না এই আইডি থেকে আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেশলে সেটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নেবেন নেওয়ার পর আপনি আরেকজনের কাছে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই নাজম আপনি লিখেছেন আমি ভারত থেকে বলছি অপবিত্র অবস্থায় কি ওয়াশ শোনা যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপরে এ আর তঞ্জিন আপনি লিখেছেন বাথরুমের বাইরে বিসমিল্লা বলে বাথরুমে অজু করলে কি অজু হবে কোনো অসুবিধা নেই সময় আসতে আপনি লিখেছেন মহিলাদের জন্য রান্না করা কি জরুরি না করলে কি না হবে না গুন হবে রান্না করা জরুরি ব্যাপারটা এরকম না কিন্তু নারীরা তাদের স্বামীদের সহায়তা করবেন স্বামীর সেবা করবেন এটি তার কর্তব্যের অংশ সেটি তিনি করবেন তুই তিনি করতে অপারক হন বা স্বামী যদি অন্য কোনো লোক রাখেন তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে মহিলাকেই রান্না করতে হবে তার স্ত্রীকেই রান্না করতে হবে তা সেরকম না কিন্তু তার যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে তিনি অবশ্যই স্বামীর সেবার অংশ হিসাবে বাসার ভেতর সাইড কন্ট্রোল করা তার দায়িত্ব সে অংশ হিসাবে তিনি রান্না করবেন তিনি অপারক হলে অথবা স্বামী সামর্থ্যবান হওয়ার কারণে নকুল লোক দিয়ে রান্না করালে সেটাও আছে আজরুল ইসলাম হৃদয় আপনি লিখেছেন পরিবারের অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্ণ বলেছি স্বামী স্ত্রী দিন চর্চা করা আল্লাহর কাছে পরিপূর্ণভাবে পরিপূর্ণ করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহর কাছে সারেন্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্পতুষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া মানসিকতা আসবেন আমি আল্লাহামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কিভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন কত সাথে তিনি এই পরিস্থিতি করেছেন যেগুলোর বিবাহ থেকে নিয়ে আল্লাহ থেকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাছ থেকে বেঁচে থাকলে ইনশাআল্লাহ আল্লাহ বলে শান্তি দান করবেন লাবিব আপনি লিখেছেন সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত মৃত ব্যক্তির পক্ষ থেকে এই রোজার নিয়াদ করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা আহ নফল আমল

বেড়ে যাবেন এবং অজু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন আর যদি এটা মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে তিনি তো প্রথম কাতারা থাকার কথা নয় অর্থাৎ তার পেছনে অন্য মানুষজন থাকার কথা না হ্যাঁ এমন হতে পারে যে মেয়েদেরই অনেক কাতার সেখানে আপনি সামনে কাতার আছেন এমন হতে পারে তাহলে সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে যে আপনি খাতার ভেঙে ভেঙে আস্তে আস্তে বেরিয়ে যাবেন যদি এমন হয় পেছনে এত বেশি মানুষ এত বেশি কাতার যে এগুলো ভেঙে যাওয়া খুব টাফ অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকলেন বা দাঁড়িয়ে থাকলেন অপেক্ষা করলেন সালাদ কন্টিনিউ করবেন না সালাদ ভেঙে ফেলবেন আবিরা ওজদের সালাদ কন্টিনিউ করা উচিত নয় আর যদি এক দুই চার কাতা থাকে অর্থাৎ যাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে সম্ভব তাহলে সেটি করাই হলো ভালো এবং উচিত কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা আকাশ আপনি লিখেছেন মসজিদে নামাজ আদায় করতে গেলে দেখতে পাই কিছু মুরব্বী মসজিদের পিলারে হেলান দিয়ে চোখ বন্ধ করে থাকে এমনকি তাদেরকে জিমাতেও দেখা যায় তখন ইমাম সাহেব নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যান তখন তারা নামাজে দাঁড়িয়ে যান হবে কিনা পিলারে হেলান দিয়ে বা ওয়ালে হেলান দিয়ে যদি কেউ জিমান তাহলে তার অজু ভঙ্গ হয়ে যাবে তাকে অজু ছাড়া জামাতে সামিল হওয়াটা তার জন্য গুনাহের কারণ হবে আর যদি ব্যাপারটি এরকম হয় যে তিনি বসে বসে ঝিমুচ্ছেন অর্থাৎ কোনো কিছুতে হেলান দেননি এমনি বসে আছেন ঝিমিয়ে সামনে বা পেছনে পড়ছেন তাহলে সেক্ষেত্রে একেবারে পড়ে গেলে অজু ভেঙে যাবে আর একটু হালকা এদিকে দিক দুলে হালকা হালকা ঝুমালেন তাতে কিন্তু উঁচু তার ভাঙবে না কোনো কিছুর সাথে হেলান দিয়ে আপনার টেক লাগিয়ে তারপর যদি আপনি ঘুমান ঝিমিয়ে পড়েন তাহলে কিন্তু অযু ভঙ্গের কারণ হবে যদি কেউ রকম যে তিনি এর পরে আবার জামাতে দাঁড়িয়ে যাচ্ছেন তাহলে তাকে বিনয়ের সাথে বুঝিয়ে বলতে হবে যেটি অজু ভঙ্গের কারণ এবং আপনার অজু আবার করে তারপর সালাতে যোগদান করতে হবে আপনি সালাদ পড়েছেন অথচ আপনি ঝিমিয়েছেন আপনি হয়তো জানেন না তখন তাকে পুনরায় অজুর মাধ্যমে সালাদকে দৌড়ানোর পরামর্শ দেওয়া দেওয়া উচিত রোভাই এখনকার লিখেছেন স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণত হতে পারে স্বামী তার স্ত্রীকে গালি দিলে সেটা গুনাহের কথা সে বাবুল মোমনে ফুসফুন মোমনকে গালি দেওয়া এটা ফাঁসি কি কাজ এটা গুনাহের কাজ পাপের কাজ এর কারণে তিনি পাপিষ্ট হবেন আল্লাহর কাছে তলা করতে হবে আর অন্যকে গালি দেওয়া চাথে স্ত্রীকে গালি দেওয়া এটা বেশি গুনাহ কারণ স্ত্রীর প্রতি সদ্ব্যবহার করার জন্য বিশ্বাস নির্দেশ করেছে পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব আমি আর চেষ্টা করে পারছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সে সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়াত পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তার কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে যে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সে চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি পাপিষ্ট হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর খুললে আল্লাহ তালা আপনাকে আজর দিবেন বাবুল কুট্টি আরি থেকে আপনি লিখেছেন বউ যদি আমার কথা মতো পর্দা না করে তাহলে আমার করণীয় কি আপনি আপনার স্ত্রীকে পর্দা করার জন্য নির্দেশ করবেন উৎসাহিত করবেন বিভিন্নভাবে বোঝাবেন তারপরেও যদি তিনি পর্দা লঙ্ঘন করে হলে সেক্ষেত্রে আপনি তার সাথে আলটিমেটামে যাবেন আর্গুমেন্টে যাবেন আপনি অভিমান করবেন বিছানাপীচক করবেন উভয় পক্ষের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন তাতেও যদি না হয় তার সাথে সংসার করা নিয়ে আপনি বিবেচনা করতে বাধ্য হচ্ছেন সেই বার্তা তাকে পৌঁছাবেন মা যদি দিনদার না হয় তাহলে পরবর্তী প্রজন্ম বা বংশধর তারা দিনদার হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে এই জায়গা থেকে আপনি আপনার অবস্থাটা কতটা কঠিন কতটা জটিল সংশোধনযোগ্য কি না এ বিষয়গুলোর ভ্যারি করে যে আপনার বিচ্ছেদের চিন্তা করা উচিত কি উচিত নয় আমি আপনাকে এখনই বলে দিতে পারবো না তবে স্টেপ অনেকগুলো আছে সেগুলো অবলম্বন করা উচিত জায়গা থেকে আপনি চেষ্টা করেন তিনি আপনার অজান্তে করেন বা লুকোচুরি করে অন্যায় করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহকে ছাপনা করেন দায় না ইনশা আল্লাহ নিল্লা বাকি আপনার সাধ্য অনুযায়ী সৎ কাজের আতিশ এবং অসৎ কাজের বাধা প্রদান করতে হবে যদি তিনি আপনার অধীনস্থ আপনি তাকে প্রেশার ক্রিয়েট করতে পারেন সেই প্রেশারটা জুলুমের পর্যায়ে যদি না যায় আল্লাহ আমাদেরকে বোঝাতে পারতে বাইজিদুর রহমান আপনি লিখেছেন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুণা হবে অবশ্যই গুণা হবে নবী সাল্লাহাম বলেছেন কারোর সামনে দিয়ে নামাজ না কেউ নামাজ পড়ছে তার সামনে এক পাশ থেকে আরেক যদি যেন ক্রস করেন এটার পাপের বোঝাটা কত বড় হবে এটা যদি কেউ জানতো তাহলে চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো এমডি আর বি আলম আপনি লিখেছেন অজু করে শুয়ে থাকলে কেউ ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না অজু করে যে শুয়ে থাকলে অজু ভেঙে যাবে এমন কোনো কথা নেই বরং আপনার ওজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না সবজল হোসাইন এডি থেকে আপনি লিখেছেন সব আশে সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পড়ে নামাজ হবে যদি আপনি এটাকে আলতবায়ন ভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগো না তাতে কোনো অসুবিধা নেই না নামাজ হয়ে যাবে এরপর নবাব মাহমুদ আপনি লিখেছেন নাপাক অবস্থায় কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা না কোনো অসুবিধা নেই নাপাক অবস্থাতে আপনার জন্য দৃষ্টি কিছু কাজ নিষেধ যেমন আপনি সালাদ করবেন না কোন তালাত করবেন না ফরজ গোসল হলে আর কি তারপরে আপনি দফ করবেন না এই কাজগুলো নাপাক অবস্থা করবেন না কিন্তু নাপাক অবস্থায় আপনি যদি কিছু খান বা পান করেন সেটা হারাম হবে না যায় না গুণ হবে না